সকলেই অবগত আছেন, আজ পৃথিবীর ইতিহাসে একটি ঐতিহাসিক দিন, জিলহজ মাসের আজকে 9 তারিখ। শরীয়তের পরিভাষায় এই দিনকে বলা হয় ইয়াউমে আরাফা। আর সোনার উপরে সোনা যাকে বলে, সোনায় সোহাগা যাকে বলে, যে আজকের দিনটা আবার জুমার দিন। একই দিনে ইয়াউমে আরাফা এবং ইয়াউমে জুমা দুইটা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই হজ অর্থাৎ যেই আরাফাটা হয় জুমার দিন, সেই আরাফাটা বা সেই হজটা হচ্ছে আল হাজ্জুল আকবার, সর্বশ্রেষ্ঠ হজ, সর্বশ্রেষ্ঠ। তো গেল বছর সৌদি আরবে আরাফার দিনটা জুমাবার ছিল, এই জন্য সেই বছরটাকে এবং সেই হজটাকে হজ্জে আকবর বলা হয়। যেহেতু ভৌগোলিকভাবে বাংলাদেশ একটু পিছিয়ে, সেই হিসাবে আজকে আমাদের আরাফার দিন, যদিও আজকে সৌদি আরব যারা তাদের ইয়াউমে নহর অর্থাৎ কুরবানি হয়ে গেছে আজকে, কিন্তু আমাদের জন্য আজকের দিন কি? আরাফার দিন। তো সেই হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই দিনটা, এবং সাথে সাথে জুমার দিন হওয়া এর গুরুত্ব আরো অনেক অনেক বেড়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত দিন আছে এই দিনগুলোর ভিতরে সবচাইতে বেশি আল্লাহ যেই দিনে মানুষকে ক্ষমা করেন সেই দিনটা হচ্ছে আরাফার দিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির অসংখ্য অগণিত মানুষকে এই দিনে মাফ করেন। শয়তান সারাটা বছর মানুষের বিরুদ্ধে চক্রান্ত করে, মানুষের সাথে ষড়যন্ত্র করে মানুষকে ধোকায় ফেলে অসংখ্য অগণিত পাপ করায়, আর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে একদিনে সমস্ত মানুষকে মাফ করে দেন। তাফসীর সাক্ষী, তাফসীরের কিতাবে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাতে বর্ণনা, শয়তান সবচেয়ে বেশি যেই দিনে অখুশি হয় এবং সবচেয়ে বেশি যেই দিন চিৎকার করে কান্না করে সেই দিন হচ্ছে আরাফার দিন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদেরকে হায়াতে বাঁচিয়ে শরীরকে সুস্থ রেখে এই একটা দিন আবার আমাদেরকে পাইয়ে দিয়েছেন, গুনাহ মাফ করানোর আরো একটা সুযোগ দান করেছেন। এজন্য আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, ওনার কাছে একজন ইহুদি এসে বলল, আয়াতুন ফি কিতাবিকুম তাকরাউনাহা, ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, তোমাদের কিতাবের ভিতরে একটা আয়াত আছে, লাউ নাযালাত হাযিহিল আয়াত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ঈদা। ও আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুরআনুল কারীমের ভিতরে এমন একটা আয়াত আল্লাহ তোমাদের উপরে নাজিল করেছেন, সেই আয়াতটা যদি তোমাদের উপরে নাজিল না হয়ে আমাদের উপরে নাজিল হইতো, যেই দিন নাজিল হইতো ওই দিনকে আমরা ঈদ বানিয়ে নিতাম। সুবহানাল্লাহ বলেন। যেই দিন ওই আয়াতটা নাজিল হইতো ওই দিনটাকে আমরা খুশির জন্য ঈদ বানিয়ে নিতাম এবং প্রত্যেক বছর ওই দিনটাকে আমরা ঈদ উদযাপন করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আইয়ু আয়াতিন, বলো কোরআনুল কোন কোন আয়াতটা সেই আয়াত যেই আয়াত তোমরা পেলে তোমরা ঈদ বানাইতা সেই দিনটাকে। সেই ইহুদি বলল, কোরআনুল কারীমের ভিতরে সূরা মায়েদার 3 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে নাজিল করেছেন। এত মহিমান্বিত, এত মর্যাদাবান এই আয়াত যদি আমাদের উপরে নাজিল হইতো, এই আয়াতটাকে কেন্দ্র করে ওই দিনটাকে আমরা আমাদের জন্য খুশির দিন, ঈদের দিন বানাতাম। সেই আয়াত হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। ও পৃথিবীর মানুষ শোনো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার যত নিয়ামত আছে, যত কল্যাণ আছে, সমস্ত কল্যাণ তোমাদের উপরে পূর্ণাঙ্গতা দান করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দ্বীন হিসাবে একমাত্র ইসলামকে চয়েস করলাম। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে যত ধর্ম ছিল, আসমানি গ্রন্থ যতগুলো এসেছে, আম্বিয়া আলাইহিস সালাম পয়গম্বর যত এসেছে, কারো ধর্ম পূর্ণাঙ্গ ছিল না। পিছনের ধর্ম পরবর্তীদের ধর্ম মিলিয়ে একটা অপূর্ণাঙ্গ শরীয়ত তাদের ছিল। আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালাম রসুল হয়েছিলেন, তার শরীয়ত পূর্ণাঙ্গ ছিল না। ইব্রাহিম রসুল ছিলেন, কিন্তু ওনার শরীয়ত পূর্ণাঙ্গ ছিল না। মুসা, ঈসা এই রকমের জবরদস্ত পয়গম্বর পৃথিবীতে এসেছিল, কিন্তু কারো শরীয়ত পূর্ণাঙ্গ ছিল না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে আল্লাহ পূর্ণাঙ্গতা দান করলেন। এই আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আজকের দিনে আমি তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গতা দান করলাম, আর আমার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত তোমাদের জন্য তামাম করলাম, পূর্ণাঙ্গ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য ইসলামকে একমাত্র মনোনীত দিন হিসাবে গ্রহণ করলাম। তো ইহুদি বলতেছে আমাদের দিন তো পরিপূর্ণ না, আমরা অপেক্ষমান ছিলাম আল্লাহ আমাদের দিনকে পূর্ণাঙ্গ দান করবে, কিন্তু দিল না, দিল তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে। এই আয়াত যদি আল্লাহ তোমাদের উপরে নাজিল না করে আমাদের উপরে নাজিল করত, ওই দিনটাকে আমরা আমাদের জন্য ঈদের দিন বানাইতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকাদ আরাফনা হাদাল ইয়াউম। ও ইহুদি শোনো, এই আয়াতটা যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে সেই দিন আমার মনে আছে। যেই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে সেই জায়গার কথাও আমার মনে আছে। শোনো শোনো, এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন নাজিল করেছে সেই দিন একটা ঈদ নয়, সেই দিন দুই দুইটা ঈদ ছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে এই আয়াতটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমে আরাফা, আরাফার দিন নাজিল করেছিলেন। আর সেই দিন সাথে সাথে ইয়াউমুল জুমাও ছিল, ইয়াউমুল জুমা ছিল আর ইয়াউমে আরাফা ছিল। এই দুই দিন একত্রিত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আয়াতটাকে নাজিল করেছিলেন। তোমরা বানাইতা একটা ঈদ, আল্লাহ এই দিনে নাজিল করে আমাদেরকে দিয়েছেন দুইটা ঈদ। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ ইয়াউমে আরাফা এটা হচ্ছে আমাদের জন্য ঈদের দিন। কিসের দিন? ঈদের দিন। আর জুমাবার এইটা হচ্ছে মুসলমানদের ঈদের দিন। তো এই দুই ঈদ একত্রিত হয়ে এই আয়াত নাজিল হয়েছে। ইহুদি বানাইতো এক ঈদ, আল্লাহ আমাদেরকে দিলেন দুই ঈদ। কাদেরকে জিতাইলেন?